ফেসবুকের মাধ্যমে ব্যবসা করে বাংলাদেশে লাখো মানুষ স্বাবলম্বী হচ্ছে। আপনি যদি কখনো এই চিন্তা করে থাকেন, এই কোর্সটি আপনার জন্য।
ফেসবুক মার্কেটিং এর জন্য একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু জানা লাগে, technical, psychology, business strategy, seasonal calendar, content marketing, কিভাবে ক্লায়েন্টের সাথে স্পন্সরশিপ ডিলে কাজ করা হয়।
কখন পোস্ট করবেন, দিনে কয়টা পোস্ট করবেন, কোন সময়ে পোস্ট দিলে কোন ধরনের রিয়াকশন আসে, কিংবা কোন সাইজের ছবি কিংবা ভিডিও পোস্ট করলে বেটার রিয়াকশন বা রিচ পাবেন, তার সব কিছুই থাকছে এই কোর্সে। টিউটোরিয়াল ভিডিওর সাথে থাকছে রিয়েল লাইফ কেস স্টাডি। আপনি শেখার পরে কতটুকু বুঝতে পারছেন সেটা যাচাই করার জন্য পরীক্ষা দেওয়ার পর থাকছে সার্টিফিকেটও। আর আমরা যা যা শেখাবো সব কিছুর ফ্রি টেমপ্লেট, রিসোর্সেস এবং এক্সেল ফাইল এই কোর্সে অন্তর্ভুক্ত থাকবে। আর 10 Minute School-এর বিভিন্ন গ্রুপ মিলিয়ে প্রায় কোটি খানেকের বেশি মানুষ আছে। এই ফেসবুক পেজ এবং গ্রুপ আস্তে আস্তে একেবারে শূন্য থেকে এত বড় করার জন্য আমার যা যা আইডিয়া ছিল, প্রতিটি পদক্ষেপে যে স্ট্র্যাটেজিগুলো আমি ব্যবহার করেছি তার সবগুলো একেবারে আপনাদের সামনে উপস্থাপন করব, আমাদের নিজেদের ব্যবহার করা স্প্রেডশিট দেখিয়ে এবং আমাদের নিজেদের স্ট্র্যাটেজি শিটগুলো আপনাদেরকে দিয়ে।
ফেসবুক মার্কেটিং কোর্সে আমরা শেয়ার করেছি কিভাবে আপনি আপনার পার্সোনাল ব্র্যান্ড কিংবা বিজনেসের জন্য ফেসবুকের মার্কেটিংটা সব থেকে ভালো মতো করতে পারবেন।
তাই দেরি না করে এখনই এনরোল করে ফেলুন আমাদের ফেসবুক মার্কেটিং কোর্সে।